স্যার, আমার নাম মকবুল। আমেরিকানরা মকবুল বলতে পারে না, তারা ডাকে ম্যাক, কেউ কেউ ডাকে ম্যাকবুল। শুরুর দিকে আপত্তি করতাম, বলতাম ম্যাকবুলের চেয়ে মকবুল উচ্চারণ অনেক সোজা, খামোখা কঠিন নামে ডাকো কেন? শেষের দিকে এসব বলা ছেড়ে দিয়েছি। আমেরিকানরা নিজে যা বোঝে তাই, যুক্তির ধার ধারে না। কাগজপত্র ছাড়া আমি আমেরিকায় ১৩ বছর কাটিয়ে পশুর মতো স্বভাবের হয়ে গিয়েছিলাম। পশু যেমন মানুষকে দেখে আতঙ্কে অস্থির হয়ে পালিয়ে যাবার চেষ্টা করে, আমিও তাই করতাম। পুলিশ দেখলে বুকে এবং তলপেটে প্রচণ্ড ব্যথা হতো। ব্যথা মাঝে মাঝে এমন তীব্র হতো যে বাথরুমে ঢুকে বমি করতাম। রাতে থাকতাম কিছু মেক্সিকানদের সঙ্গে, তারা ড্রাগ নিত, তবে আমার সঙ্গে ভালো ব্যবহার করত। তাদের জন্যে প্রতি রাতেই খিচুড়ি রাঁধতাম। তারা আমার খিচুড়ি ড্রাগসের মতোই আগ্রহ করে খেত। খিচুড়িকে তারা বলতো কিচলি। খিচুড়ি রান্না আমি দেশ থেকে শিখে আসিনি, কেউ আমাকে শেখায়ও নি, সম্পূর্ণই আমার নিজের আবিষ্কার। হাতের কাছে যা পেতাম সবই বড় একটা হাঁড়িতে চড়িয়ে জাল দিতে থাকতাম। প্রচুর ঝাল দিতাম। রান্না শেষ হবার পর ডাল বাগাড়ের মতো বাটারে বাগাড় দিতাম। খিচুড়ি খাওয়ার সময় মেক্সিকান বন্ধুরা বেশিরভাগ সময় ঝালের কারণে হাঁ করে থাকতো। তারপরেও নিজেদের মধ্যে মেক্সিকান ভাষায় বলাবলি করত, কিচলি জগতের শ্রেষ্ঠ খাবার। আমি আমার এই মেক্সিকান বন্ধুদের কারণেই গ্রিন কার্ড পাই। তাদের একজন আমাকে গাড়ি চালানো শেখায় এবং খোদ নিউ ইয়র্ক শহরে আমি ক্যাব চালাতে শুরু করি। সবই সম্ভব হয় খিচুড়ি নামক অখাদ্য এক রান্নার কারণে। আমি ক্যাব চালাতাম রাতে আর দিনে ঘুমাতাম। রাতে ডলার বেশি পেতাম, ট্রাফিকও কম থাকতো। তবে রাতে ক্যাব চালানোয় সমস্যাও ছিল। অনেক দুষ্ট লোক যাত্রী সেজে ক্যাবে উঠত, তারপর পিস্তল দেখিয়ে টাকা পয়সা নিয়ে নিত। কয়েকজন ক্যাব চালক সন্ত্রাসীদের হাতে গুলি খেয়ে মারাও গেছে। ক্যাব পরিচালনা সংস্থাগুলি নানান নিয়মাবলী ক্যাব চালকদের জন্য তৈরি করেছিলেন, যাতে তাদের জানমালের কোনো ক্ষতি না হয়। যেমন ওয়াকিটকি সবসময় খোলা রাখবে, কেউ পিস্তল ধরলে তার সঙ্গে আর্গুমেন্টে যাবে না, সে যা চায় সবই দিয়ে দেবে। সন্দেহজনক কাউকে গাড়িতে তুলবেই না, ভদ্রভাবে তাকে নিষেধ করবে। যেমন গাড়ির ইজেকশন ফুয়েল আমায় ট্রাভেল দিচ্ছে, এখন তোমাকে নিতে পারছি না, সরি। এইসব নিয়মকানুন আমি মোটেই মানতাম না, সবাইকে গাড়িতে তুলতাম। তখন আমার প্রচুর ডলার দরকার। অনেকদিন দেশে যাই না, দেশে যাব, সম্ভব হলে বিয়ে করব। মা চিঠিতে জানিয়েছেন তিনি মেয়ে দেখে রেখেছেন। মেয়ে ইন্টার পাস, গাত্রবর্ণ অত্যন্ত পরিষ্কার, নাম কমলা।
অতি লোভে একবার মহা বিপদে পড়লাম। স্যার, আপনাকে আজ সেই গল্পটাই বলবো। আপনি লেখক মানুষ, অনেকের কাছে অনেক গল্প শুনেছেন। আমি যে গল্প বলবো সেটা শোনেননি। এখন স্যার আমাকে যদি 3 মিনিট সময় দেন তাহলে বারান্দায় গিয়ে একটা সিগারেট খাবো। আপনার সামনে সিগারেট খাওয়ার মতো বেয়াদবিটা আমি করব না। এই গল্পটা করার সময় আমার খুব টেনশন হয়, তখন সিগারেট না খেয়ে আমি পারি না। ডিসেম্বর মাসের শেষ, কয়েক বছর পর সেবারই খুব বরফ পড়েছে। ক্রিসমাসে বরফ ছিল না, হোয়াইট ক্রিসমাস হয়নি। 26 তারিখ থেকে শুরু হলো তুষারপাত, সঙ্গে ঝোড়ো হাওয়া। সেই দেশে ঝোড়ো হাওয়াকে বলে ব্লিজার্ড। ব্লিজার্ডের সময় অফিস আদালত ছুটি হয়ে যায়, জমিয়ে সবাই আড্ডা দেয়, পোকার খেলে, বিয়ার খায়। ধনী দেশ তো, তারা কষ্টটাকেও আনন্দ বানিয়ে ফেলে। আমি ইয়েলো ক্যাব নিয়ে ঘুরি, অতিরিক্ত ভাড়া পাওয়া যায়। আমার কাছে ব্লিজার্ড বড় ব্যাপার না, ডলার জমানোটাই বড় ব্যাপার। একজন লং রুটের যাত্রী পেলাম, সে যাবে নিউ জার্সি, তার নাকি বিশেষ প্রয়োজন, এক্ষুনি যেতে হবে। সে বলল, ব্লিজার্ডের রাতে তোমাকে নিয়ে যাচ্ছি, ভালো টিপস দেবো আমি। আমি সাহেবকে নিয়ে গেলাম, ভালো টিপসও পেলাম, ভাড়ার উপর $100। ফেরার পথে পড়লাম বিপদে। হুলস্থুল ব্লিজার্ড শুরু হলো। এমন তুষারপাত আমি জন্মে দেখিনি, যেন একসঙ্গে কয়েক লক্ষ বস্তা শিমুল তুলো কেউ আকাশ থেকে ছেড়ে দিচ্ছে। গাড়ি নিয়ে এগোনোই মুশকিল। রাস্তায় বরফ জমে কাচ হয়ে গেছে, গাড়ি সামনে স্কিড করছে। আমি সাবধানে এগোচ্ছি। হাইওয়েতে বড় বড় ট্রাক ছাড়া কোনো গাড়িই নেই। রাত তেমন হয়নি, 10টা, কিন্তু মনে হচ্ছে যেন নিশুতি রাত। হাইবিম দিয়ে গাড়ি চালাচ্ছি যাতে অনেক দূর দেখা যায়। হাইবিমে কাজ হচ্ছে না, 10 গজ সামনেও কিছু দেখা যাচ্ছে না। গাড়ির ফগ লাইট জ্বালিয়ে দিয়েছি, তাতেও 19-20 হচ্ছে না। হঠাৎ দেখলাম একটা মেয়ে রাস্তার পাশে আঙুল তুলে দাঁড়িয়ে আছে, লিফট চায়। ভয়াবহ দুর্যোগের রাতে এই মেয়েটা এখানে কেন? অনেক সময় হুকাররা এরকম দাঁড়ায়, লিফট চায়, পরে ঝামেলা করে, খুন খারাপি পর্যন্ত হয়ে যায়। স্যার, হুকার বোঝেন তো? ওই দেশে বেশ্যা মেয়েদের হুকার বলে। এই মেয়েটি হুকার না, তার সঙ্গে বাচ্চা একটা মেয়ে আছে, সম্ভবত তার মেয়ে। তুষার ঝড়ে বিপর্যস্ত। আর কিছুক্ষণ এভাবে থাকলে বড় ধরনের দুর্ঘটনা ঘটে যাবে। আমি গাড়ি থামালাম, দরজা খুলে দিলাম। তরুণী বাচ্চা একটা মেয়েকে নিয়ে গাড়িতে উঠল। অতি বিনয়ের সঙ্গে বলল, thank you sir.
কালো ক্যাব ড্রাইভারকে কেউ স্যার বলে না। আমি তরুণীর ভদ্রতায় মুগ্ধ হলাম। মেয়েটি অতি রূপবতী। কোনো আমেরিকান মেয়েকে আমার কাছে রূপবতী লাগে না, মনে হয় ধবল কুষ্ঠের রোগী। এই মেয়েটির চুল সোনালি, দেখতে ছবির মতো। তার বাচ্চাটার চুলও সোনালি। বাচ্চাটা ঠান্ডায় কাহিল হয়ে আছে। সে মনে হয় ক্ষুধার্ত। ফিসফিস করে মাকে কি যেন বলল। তার মা লজ্জিত গলায় বলল, আমার মেয়েটা বার্গার খেতে চায়, তোমার পক্ষে কি সম্ভব হবে সামনের কোনো সার্ভিস স্টেশনে গাড়ি থামানো? আমি বললাম, অবশ্যই সম্ভব। আমার মেয়ের নাম আনোভা, ওর কাছে ফুড কেনার মতো ডলার আছে। স্যার, আপনি কি বুঝতে পারছেন যে সব কথা ইংরাজিতে হচ্ছে? আমি যদিও আপনাকে বাংলায় বলছি, কারণ হুবহু কথাগুলো আমার মনে নেই। অনেক ঝামেলা করে সার্ভিস স্টেশনে পৌঁছালাম। পেছনে তাকিয়ে দেখি আনোভা চুপচাপ বসে আছে। তার হাতে $100 একটা নোট। আনোভার মা নেই, সে যাবে কোথায়? একটা মানুষ হাওয়ায় মিলিয়ে যেতে তো পারে না। দরজা খুলে চলন্ত গাড়ি থেকে সে নেমে পড়েছে, তাও হবে না। গাড়ির দরজা লক করা। আমি হতভম্ব গলায় বললাম, তোমার মা কোথায়? আনোভা বলল, গান। আমি বললাম, গান মানে? কোথায় গান? আনোভা কোনো জবাব দিল না। প্রশ্ন করলে কিছুক্ষণ তাকিয়ে থাকে, তারপর চোখ নামিয়ে দেয়। মেয়েটাকে বার্গার কিনে দিলাম, আইসক্রিম কিনে দিলাম। সে আগ্রহ করে বার্গার খাচ্ছে। তার মা হাওয়া হয়ে গেছে, এতে তাকে কোনো রকম চিন্তিত মনে হলো না। সার্ভিস স্টেশন থেকেই আমি পুলিশকে টেলিফোন করে ঘটনাটা জানালাম। তবে মেয়েটার মা যে গাড়িতেই হাওয়া হয়ে গেছে এই তথ্য গোপন করলাম। এই কথা বললে পুলিশ আমাকে মানসিক রোগী ভাববে, আমাকে সাইকিয়াট্রিস্টের কাছে যেতে হবে, ক্যাব ড্রাইভিংয়ের লাইসেন্স বাতিল হয়ে যাবে। আমি বললাম, মা মেয়েকে গাড়িতে তুলে একটা সার্ভিস স্টেশনে নিয়ে এসেছি। মেয়েটাকে রেস্টুরেন্টে ঢুকিয়ে অপেক্ষা করছি, দেখি মেয়ের মা আসছে না। তার খোঁজে গাড়ির কাছে গিয়ে দেখি সে নেই। মেয়েটা কত বড়, এই 5-6 বছর হবে। তাকে টেলিফোনটা দাও, আমি তার সঙ্গে একটু কথা বলি। ওপাশ থেকে পুলিশ কি বলল আমি শুনতে পাচ্ছি না। মেয়েটি কি বলছে শুনছি। প্রথমে বলল আনোভা, তারপর বলল 4.5, মনে হয় ওটা ওর বয়স। তারপর বলল গান, তারপর শুধু নো। কয়েকবার নো বলার পরে বলল ওকে। সে টেলিফোন আমার দিকে বাড়িয়ে দিল। পুলিশ আমার লাইসেন্স নাম্বার, ঠিকানা সব হাজিবাজি নিয়ে বলল, তুমি নিউ ইয়র্কে মেয়েটাকে নিয়ে চলে এসো, সরাসরি আমাদের কাছে আসবে।
পুলিশের একটা পেট্রোল কার আধা ঘন্টার মধ্যে সার্ভিস স্টেশনে পৌঁছে যাবে। সেই কার তোমাকে ফলো করবে। পেট্রোল কার না আসা পর্যন্ত তুমি মুভ করবে না। স্যার, কি বলবো আপনাকে, কি যে দুশ্চিন্তায় পড়লাম না বলার না। আমার ধারণা হলো পুলিশ আমাকে সন্দেহ করছে। হয়তো ভাববে মেয়েটার মাকে আমি খুন করে বরফের গাদায় ডেড বডি লুকিয়ে রেখেছি। ওই দেশের পুলিশ যে কত খারাপ আপনি চিন্তাই করতে পারবেন না স্যার। যাই হোক, পুলিশের গাড়ি মেয়েটাকে নিয়ে চলল। আমি যাচ্ছি পেছন পেছনে, মনে মনে দোয়া ইউনুস পড়ছি। প্রিসিংটে স্যার, ওদের দেশের থানাকে বলে প্রিসিংক্ট। আমাকে 6 ঘন্টা আটকে রাখলো। মেয়েকে প্রচুর জিজ্ঞাসাবাদ করলো, তোমার বাবার নাম কি, মার নাম কি, কোথায় থাকো, কোন স্কুলে পড়ো, প্রিয় বান্ধবীর নাম কি, তোমার কি কোনো পেট আছে? আনোভা কোনো প্রশ্নেরই জবাব দিল না। কঠিন মেয়ে। 6 ঘন্টা পর আমি ছাড়া পেলাম। মেয়েটাকে তারা রেখে দিল। বাসায় ফিরে আমি 10 রাকাত নফল নামাজ পড়লাম বিপদ থেকে উদ্ধার পাওয়ার কারণে। যদিও জানি উদ্ধার এখনো পাইনি, যে কোনো সময় পুলিশের কাছ থেকে ডাক আসবে। 20 দিনের দিন ডাক পড়ল, গেলাম। পুলিশ অফিসার বললেন, আনোভার কোনো ট্রেস তারা করতে পারেনি, চেষ্টা পুরোদমে চলছে। স্যার, জানেন কি, আমেরিকার মতো সভ্য দেশে হাজার হাজার শিশু প্রতি বছর হারিয়ে যায়। পুলিশ তার কোনো হদিশ বের করতেই পারে না। আমি বললাম, স্যার মেয়েটা কোথায়? মেয়েটা একজন ফস্টার প্যারেন্টের কাছে দেওয়া হয়েছে। আমি কি তার সঙ্গে একবার দেখা করতে পারি স্যার? সাইকিয়াট্রিস্ট অনুমতি দিলে দেখা করতে পারবেন। একজন সাইকিয়াট্রিস্ট মেয়েটিকে পর্যবেক্ষণে রেখেছেন। আমি কি যেতে পারি? পারো। তুমি মেয়েটিকে দেখতে চাচ্ছ তা সাইকিয়াট্রিস্টকে জানানো হবে, তিনি তোমার সঙ্গে যোগাযোগ করবে। তার নাম পল। 3 মাস পার হয়ে গেল, কেউ যোগাযোগ করলো না। ধরে নিলাম যে পল চান না আমি দেখা করি। আমেরিকা হচ্ছে স্যার মাথা খারাপের দেশ। সবচেয়ে বড় মাথা খারাপ সাইকিয়াট্রিস্ট হারামজাদাগুলোর। খারাপ গালি ব্যবহার করছে স্যার, কিছু মনে করবেন না। 3 মাস পার হবার পর একটা সোমবারে তিনি আমাকে টেলিফোন করলেন। আমি বললাম, স্যার মেয়েটি কেমন আছে? পল বললেন, ভালো আছে। সে কথা খুব কম বলে, এটাই সমস্যা, আর কোনো সমস্যা নেই। তার মা বাবার নাম এসব বলেছে? না, মনে হচ্ছে তার জীবনে শুরু হয়েছে তোমার ট্যাক্সি ক্যাবে ওঠার পর। বড় ধরনের অ্যামনেশিয়া, বয়সের সঙ্গে সঙ্গে হয়তো কেটে যাবে। আমি মেয়েটির সঙ্গে দেখা করতে পারি? পারো। সে চকলেট খুব পছন্দ করে, এক প্যাকেট চকলেট নিয়ে যেতে পারো। ধন্যবাদ স্যার। তোমার সঙ্গে মেয়েটির কি কথা হয় সবাই কিন্তু রিপোর্ট করবে।
আনোভা আমাকে দেখে যে দৌড়ে এসে ঝাঁপিয়ে পড়ল তা নয়, সামান্য হাসল, চকলেটের প্যাকেট হাতে নিল, মাথা নিচু করে বলল, thank you. আমি 1 ঘন্টা সেই বাড়িতে ছিলাম। আনোভার ফোস্টার মাদার আমাকে কফি খাওয়ালেন, নানান গল্প করলেন, সবই রাজনৈতিক। তিনি ডেমোক্রেট দলের একজন। তার গল্পের সবটাই রিপাবলিকানদের বদনাম। যতক্ষণ আমি থাকলাম ততক্ষণই আনোভা আমার পিঠে হেলান দিয়ে বসে রইল। আমি তার মুখ দেখতে পাচ্ছি না, শরীরের স্পর্শ পাচ্ছি। একসময় ঘরে শুধু আমি আর আনোভা। বাড়িওয়ালি লনে ঘাস কাটতে গিয়েছে, ঘাস কাটা মেশিনের শব্দ হচ্ছে। আমি বললাম, আনোভা যাই। আনোভা পিছন থেকে একটা হাত এনে আমার সামনে ধরল, সেখানে $100 একটা নোট। আনোভা স্পষ্ট গলায় বলল, মা তোমাকে এই ডলারটা দিতে বলেছিল, তুমি নাও, না নিলে she will be sad. আমি ডলার নিতে নিতে বললাম, তুমি কি তোমার মার বিষয়ে আর কিছু আমাকে বলবে? আনোভা বলল, নো। আমি দীর্ঘ নিঃশ্বাস ফেলে বললাম, আমার খুবই জানতে ইচ্ছে করে। আনোভা আমাকে অবাক করে দিয়ে ফিসফিস করে পরিষ্কার গলায় বলল, আমার মার সঙ্গে তোমার আরও একবার দেখা হবে। হুমা, কোথায়, কখন? আমি বললাম। আনোভা কোনো জবাব দিল না। স্যার, মেয়েটার সঙ্গে এটাই আমার শেষ দেখা। সাইকিয়াট্রিস্ট নিষেধাজ্ঞা জারি করল। আমি চলে আসার পর মেয়েটি নাকি খুব কেঁদেছে, কাজেই আমি ওর উপর মেন্টাল স্ট্রেস তৈরি করেছি। ট্রমা না কি যেন ওর হয়েছে। হারামজাদা দেশ তো স্যার, হারামজাদা দেশের হারামজাদা নিয়মকানুন। Motherfuck country. Sorry sorry, বেশি রেগে গিয়েছি, কি বলতে কি বলেছি, বেয়াদবি নিজ গুণে মাফ করবেন স্যার। মেয়েটার জন্য তারা নতুন ফস্টার ফ্যামিলি বের করলো, তার ঠিকানা আমি জানি না। একবার শুনেছি স্কুলে সে খুব ভালো করছে, তাকে সাধারণ স্কুল থেকে সরিয়ে গিফটেড চিলড্রেনের স্কুলে ভর্তি করা হয়েছে। ঘটনার পর 10 বছর কেটে গেছে। আমি আবার আমার মতোই আছি। ক্যাব চালাই, ব্যাংকে টাকা জমাই। ডিসেম্বর মাসের 27 তারিখে ঘোরাঘুরি করি ওই রাস্তায়, যেখানে প্রথম আনোভা এবং তার মায়ের সঙ্গে দেখা হয়েছিল। যদি সেই মহিলার সঙ্গে দেখা হয়, দেখা হয়নি। আনোভার দেয়া $100 নোটটা এখনও আমার কাছে আছে স্যার। নোটটা কি আপনি দেখবেন? এতক্ষণ পড়ে শোনালাম গল্প আনোভা। লিখেছেন বিশিষ্ট সাহিত্যিক হুমায়ূন আহমেদ। কণ্ঠে আমি অপর্ণা।